ওয়াকফ নিয়ে মুসলিমদের বলির পাঠা বানিয়েছেন। ওয়াকফ নিয়ে যদি কেউ এই রাজ্যে গুলোগুলি করে, আমার চাইতে আর কেউ খারাপ হবে না। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। ওয়াকফ নিয়ে যদি কেউ গুলাগুলি করে তাহলে আমার চাইতে আর কেউ খারাপ হবে না। ভাষণটা কার? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলেছিলেন, যদি আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে আন্দোলন করুন। ব্যাস, সেই মতো মুসলমানেরা বিশ্বাস করে বসলো। এখন কি অবস্থা হলো? ওয়াকফ বিল, ওয়াকফ আইন পাশ হয়ে গেল এবং তিনি কি করলেন? মেনে নিলেন। দর্শক বুঝতে পারছেন? তাহলে কি এটা তিনার বিশ্বাসঘাতকতা নয়? তিনার বক্তব্যটা শুনবো আগে, তিনি কি বলেছিলেন মুর্শিদাবাদে এসে, শুনুন তাহলে।
ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন। এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না, এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না, তো আমরা তো রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম। আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন, আন্দোলনটা আমায় নিতে দিন, আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
দর্শক শুনতে পেলেন, এই নিয়ে ইসলামিক চিন্তাবিদ তিনি কি বলছেন আমরা শুনবো, শুনুন তাহলে।
আহ, আপনাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিশ্বাস দিয়ে বিশ্বাস ভঙ্গ করলে- করেছেন, সেটা নিয়ে কি বলবেন?
মুখ্যমন্ত্রী এক কথায় আমাদেরকে গোদা বাংলা যেটা বলতে যায় বলির পাঁঠা বানিয়ে দিয়েছে। এতদিন হাঁড়ি কাঠ তৈরি করছিলেন, আশ্বাস দিয়েছেন মিছে করে, আজকে আমাদেরকে সে বলিতে চড়ানো হয়েছে, আপনাকে বলি দেবো বলে। মুখ্যমন্ত্রী জানতেন যে আমাকে কেন্দ্রে ওয়াকফ আইন মেনে নিতে হবে, তবুও তার সত্ত্বে মিথ্যা প্রতিশ্রুতি বা ভাঁওতা দিয়েছেন যে পশ্চিমবাংলায় ওয়াকফ লাগু লাগু হতে দেব না, পশ্চিমবাংলায় ওয়াকফ কোনো রকমের লাগু হবে না, সেটা আমার সাথে বুঝে নেবেন। আজ আমরা বুঝতে পারলাম মমতা ব্যানার্জি কি বোঝাপড়ার কথা বললেন, পরিষ্কার আমরা এখান থেকে বুঝতে পারলাম এনার মুখ আর মুখোশ দুটাই পরিষ্কার হয়ে গেল। এতদিন যেটা বলেছিলেন সেটা মুখোশ, আর আজকে যেটা বললেন সেটা অরিজিনাল তার মুখ। অতএব কালকে কেন্দ্রে আপনার মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি ডাইরেক্ট বলেছেন যে রাজ্য সরকার আমাদেরকে বলির পাঁঠা বানিয়ে দিলেন। সেম একই কথা আমিও বলছি যে রাজ্য সরকার আমাদেরকে বলির পাঁঠা বানিয়ে দিলেন। এমন একটা সময়ে আমাদেরকে আইনটা মেনে নিতে হয়েছে যে যে সময়ে আপনার কেন্দ্র সরকার যে সময়সীমা দিয়েছিলেন সেটা শেষ, তাহলে এর থেকে আর কি আশা করা যায়? তবে আমরাও অপেক্ষায় আছি, সময় বদলাই। যেরকম আমরা আন্দোলনের মাধ্যমে বামকে পাল্টিয়েছি, মমতা ব্যানার্জিকে পাল্টাইতে আমাদের দেরি হবে না, এতটুকু আশ্বাস।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুজাউদ্দিন, আমি সালার ব্লক জমিয়তের আপনার কোষাধ্যক্ষ।
ঠিক আছে, ধন্যবাদ।
শুনতে পেলেন তিনি কি বললেন? ওয়াকফ ওয়াকফ নিয়ে মুসলিমদের বলির পাঠা বানিয়েছিলেন এবং তিনি আরো বললেন, আমরা আন্দোলন করে যেমন সিপিএম কে বাংলা থেকে সরিয়েছি, আর বেশি দেরি নয়, এবার তৃণমূলের পালা, তৃণমূলকে আমরা সরাতে আর বেশি দূরে নেই। দর্শক শুনতে পাচ্ছেন এই হুমকি? এই হুমকিটা কি আদৌ থাকবে না আবার পুনরায় সরকার করবে? আর কতদিন এইভাবে মুসলমানেরা অন্ধ হয়ে থাকবে? দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।